এখানে করে না, এখানে করতে এলে চামড়া তুলে দিবো, অন্য জায়গায় পারবে না, মারপিট করবে।
স্টেডিয়ামে ভাঙচুরের ঘটনায় আরো তিনজনকে গ্রেপ্তার করা হলো। গ্রেপ্তারি সংখ্যা মোট 5।
দর্শকদের গ্রেপ্তার করছেন কেন?
দেখা যাচ্ছে সুজিত বসু মুড়ি মুড়কির মতো পাশ বুলোচ্ছেন, একটা ভিডিওতে দেখা গেছে। এত দামি
এটা দিয়ে ভোট করবে বলে।
ক্যাটারিং এর সৃষ্টি খাওয়া শুরু করে দাও, মায়েরা বসে গেছেন, সৃষ্টি খাওয়া শুরু করে দাও।
আর মমতা পাশে দাঁড়িয়ে বলতেন, উনি তো বাংলা বোঝেন না, ওনাকে দিয়ে আর্জেন্টিনিয়ান ভাষায় লিখে দিত খেলা হবে, যেটা পাশ থেকে বলা তো খেলা হবে, উল্টো খেলা হয়ে গেছে।
আরে দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
উপরে একজন আছে ভগবান, তার মার। আপনারা নবান্নতে যাচ্ছেন না কেন? হুমায়ুনের ভাই ইমামদের সঙ্গে মিটিং চলছে, নবান্নতে ক্যামেরা পাঠান।
এই মিটিংটা কি নিয়ে বলে?
গঙ্গাসাগরের প্রস্তুতি মিটিং এর আগে ইমাম সাহেবদের নিয়ে মিটিং।
দাদা,
আমি বলবো ইমাম সাহেবরা ওবিসি সার্টিফিকেট নিয়ে একটু প্রশ্ন করবেন মুখ্যমন্ত্রী।
দাদা,
ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল মুখ্যমন্ত্রী বলেছিল প্রাণ থাকতে চালু করতে দেবো না, ওটা নিয়ে একবার প্রশ্ন করবেন। আর প্রশ্ন করবেন আপনাদের ধর্মীয় স্থান তৈরি করতে গিয়ে তৃণমূলের এমএলএ কেন সাসপেন্ড হন? এই তিনটে প্রশ্ন ইমামরা যেন করেন, ইমাম সাহেবরা। নবান্ন তো এখন ওনাদের নিয়ে বসেছেন, ড্যামেজ কন্ট্রোল।
দাদা, হুমায়ুন
দাদা
আমাদের বিষয় নেই, আমরা সংখ্যালঘুদের বলি মোদিজিকে দেখে উন্নয়নের জন্য ভোট দাও। 4 কোটি মুসলমান থাকে উত্তরপ্রদেশে, কারোর কোনো ক্ষতি হয়নি, কেউ ডিটেনশন ক্যাম্পেও যায়নি, কারো ধর্ম আছে তারপরেও ভোট দেয় না। সেই জন্য তো বলি জাত পাত কি করো বিদায়, হিন্দু হিন্দু ভাই ভাই।
দাদা, যুব ভারতী,
আমরা এই জেলাতে হিন্দু ভোট নিয়েই 46% ভোট পেয়ে 16টার মধ্যে 15টা বিধানসভা, দুটো লোকসভা জিতেছি। পশ্চিমবঙ্গের হিন্দুরা যদি পূর্ব মেদিনীপুরের হিন্দুদের ফলো করেন, তাহলে পশ্চিমবঙ্গেও একটা সুন্দর রাষ্ট্রবাদী সরকার তৈরি হবে।
দাদা, যুব ভারতীতে যেভাবে শতদ্রু
যান করুন,
একটা সেটা হচ্ছে যুব ভারতী শতদ্রুকের ম্যানেজারকে যেরকম ভাবে তলব করা হলো, পাশাপাশি বিধাননগর police এখন বলছে যে জলের বোতল কিভাবে ভেতরে ঢুকলো সেটা তদন্ত করা হবে। জলের বোতল যেভাবে
police তদন্ত করবে না। 20 টাকার বোতল 200 টাকায় বেচেছে, 10 টাকার চিপস 100 টাকায়, সব অরূপা সুজিতের লোকেরা।
দাদা।
ধরবে নাকি?
আগামীকাল
পুলিশের হাতে তদন্ত রাখা যাবে না, ওই জন্যই হাইকোর্টে গেছি।
দাদা, আগামীকাল প্রকাশিত হবে খসড়া ভোটার তালিকা। রোজ লাফিয়ে বাড়ছে বাদ যাওয়ার নামের সংখ্যা।
কালকে বোঝা যাবে সংখ্যা বেরোবে, এখনই আর গল্প করি লাভ নেই। আমি আপনার সঙ্গে 14ই ফেব্রুয়ারি কথা বলবো।
রাজ্যে দাদা, রাজ্যে 85 লক্ষ ভোটারের
14ই ফেব্রুয়ারি 2026 কথা হবে, কালকে কথা হবে না। এখন তো সবার সবে সকাল, ব্রেকফাস্ট হবে কালকে, লাঞ্চ হবে, তারপরে চা খাবে বিকালে, তারপর ডিনার হবে, তারপর তো 14 ফেব্রুয়ারি কথা।
85 লক্ষ, 85 লক্ষ ভোটারের বাবার নাম বলো দাদা, 85 লক্ষ ভোটারের।
মাইক্রো অবজারভার না থাকলে, ওয়েবকাস্টিং ক্যামেরা না থাকলে সুস্থভাবে হতে পারে।
দাদা।
এখানে করে না, এখানে করতে এলে চামড়া তুলে দিবো। অন্য জায়গায় পারবে না, মারপিট করবে, কুচবিহারে করবে, সাউথ 24 করবে। সতীশবাবু ল প্রণাম। সমবেত রাষ্ট্রবাদী দেশপ্রেমিক ভদ্রমণ্ডলী, আমরা প্রায় 2.5 কিলোমিটারের কাছাকাছি অ্যাঙ্কারেজ ক্যাম্প, যেখানে সতীশবাবু বন্দরের পত্তন ঘটিয়েছিলেন, সেখান থেকে এখানে হেঁটে এসে তার সুন্দর একটি মূর্তি আমরা উন্মোচন করেছি ভারতীয় মজদুর সংঘের এই স্থায়ী কার্যালয়ে। আমি সমগ্র অনুষ্ঠানের আয়োজক ব্যবস্থাপক ভারতীয় মজদুর সংঘের রাজ্যের সভাপতি প্রদীপ বিজলিকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাবো এবং অনেক বিশিষ্ট দেশপ্রেমিক রাষ্ট্রবাদী প্রচারকরা, নেতৃত্বরা আজকে ছিলেন। তার মধ্যে মলয়দা, তপনদা, অশোকবাবু, এদিকে জয় ভাই, তপনদা, বামদেব, আনন্দ অধিকারী, সোমনাথ, সকলকে, নিচে আমাদের প্রসেনজিৎ দাস সহ, রঘুদা সহ, সত্যব্রত দাস সহ অনেক পরিচিত মুখ তারা মঞ্চের স্থানের অভাবে নিচে আছেন। সকলকে, প্রাক্তন চেয়ারম্যান শ্যামল দাস সহ প্রত্যেককে আমি ধন্যবাদ জানাবো। এখানে বক্তব্য রাখার কিছু নেই। নতুন প্রজন্মকে সতীশবাবুর কথা জানানোর উদ্দেশ্যেই তার জন্মদিনে আমাদের এই কার্যক্রম, এবং আমি অত্যন্ত গর্বিত যে আমি এখানে লোকসভায় 2009-এ সাংসদ হওয়ার পরে সতীশবাবুর বাড়িতে প্রত্যেক বছর 15ই ডিসেম্বর একটা ইটের পাঁজরে মালা দেওয়া হতো। ইটের গাঁথনি করে সতীশবাবুর নাম লেখা ছিল, মূর্তি ছিল না। তার বাড়িতে মূর্তি প্রতিষ্ঠা করা, তার ব্যবহৃত ছড়ি, জুতো, ধুতি, তার ব্যবহৃত কোট, যা যা চশমা, যা যা পাওয়া গেছে তার বাড়িতে, তার বাড়ির উল্টো দিকে সংরক্ষণাগার আপনাদের আশীর্বাদে আমার হাত দিয়ে তৈরি। সতীশবাবুতে বাড়িতে যাওয়ার জন্য এইচডি এর পক্ষ থেকে ঢালাই রাস্তা, এবং যখন সতীশবাবুর বাড়িতে আমি প্রথম গেছি সাংসদ নির্বাচিত হয়ে, একটা কাঠের নড়বড়ে ব্রিজ ছিল। গ্রামের লোক আমাকে বলতো, সতীশবাবু সুশীলবাবুরা গোটা রাজ্যের উন্নয়ন করেছেন, হলদিয়ার এত বড় বন্দর এনেছেন, কিন্তু তিনি আমরা যখনই বলতাম বলতো পরে হবে, ঘরে কেন আমি করব। সতীশবাবু এই কাজগুলো আমাকে দিয়ে করাবেন বলে রেখে দিয়ে গেছিলেন। আমি সেখানে পাকা ব্রিজও করে দিয়েছি সতীশবাবুর বাড়িতে যাওয়া। আমি খুশি, আজকে অনেকে হলদিয়াতে করে খাচ্ছে, হলদিয়াকে ভাঙিয়ে খাচ্ছে, কিন্তু সতীশবাবুর কথা তারা ভুলে গেছে। সতীশবাবু রাষ্ট্রবাদ, দেশপ্রেমের যে কথা বলেছিলেন, তিনি কারোর পারমিশন নেননি, তিনি সবাইকে নিয়ে, এই মেদিনীপুরের মানুষকে নিয়ে 1947-এর 15ই আগস্টের আগে 42-এর 17ই ডিসেম্বর স্বাধীনতা ঘোষণা করেছিল। এটাই মেদিনীপুর। সবাই পতাকা তুলেছে 47-এর মধ্যরাতে, আর মেদিনীপুর পতাকা তুলে দিয়েছে 42-এর 17ই ডিসেম্বর। এটা সম্ভব হয়েছে সতীশবাবু, সুশীলবাবু, বিরাজবাবু, রজনী প্রামাণিক, কুমার যারা ছিলেন বলে। তাই আমি ভারতীয় মজদুর সংঘ এই সুন্দর অফিস নির্মাণের মধ্য দিয়ে নিজের কাজ শেষ করেনি, আজকে তার এই সুন্দর, এবং আমি তো মূর্তি দেখে, মূর্তির আকারটা ছোট, কিন্তু অ্যাকচুয়াল সতীশবাবুর তার যে, তাকে দেখলেই বোঝা যাচ্ছে এই মহিরুহ দাঁড়িয়ে আছে। আজকের এই শুভ অনুষ্ঠানে ধন্যবাদ জানিয়ে ভারতীয় মজদুর সংঘ সতীশবাবুর জন্মদিন উপলক্ষে আপ্যায়নের ব্যবস্থা রেখেছেন। আপনাদের দুপুরও হয়ে গেছে, প্রচুর মানুষজন এসেছেন, মিছিলে অন্তত 3-3.5 হাজার মানুষ আমাদের সঙ্গে হেঁটেছেন জাতীয় পতাকা নিয়ে। আপনারা সবাই ভারতীয় মজদুর সংঘের আপ্যায়ন গ্রহণ করে যাবেন। নিজের তরুণ সন্তানকে সতীশবাবুর কথা বলবেন, রাষ্ট্রবাদের কথা বলবেন, দেশপ্রেমের কথা বলবেন। ভারতের ভিতরে এবং বাইরে থেকে যারা দেশকে কমজোর করতে চায় তাদের বিরুদ্ধে বাড়িতে বাড়িতে অগ্নিবীর তৈরি করবেন। যদি পাহেলগামের মতো ঘটনা ঘটে, অপারেশন সিঁদুরের মতো প্রয়োজন হয়, সতীশবাবুর ডাক শুনে যেমন গান্ধী বুড়ি মাতঙ্গিনী হাজরার ডাক শুনে যেমন মেদিনীপুরের ছেলেরা রাস্তায় নেমেছিল, ছেলে মেয়ে সবাই দরকার হলে সীমান্তে যাব। আর সীমান্তের এপারে ভারতে যারা খাচ্ছে, ভারতে যারা ঘুমাচ্ছে, যারা এখানে বসে পাকিস্তানের গুণগান করছে, তাদেরকে একেবারে আমরা আমাদের গাঁয়ের কথায় বলে গেড়ু উপড়াতে হবে, শিকড় তুলে ফেলে দিতে হবে।
এটাই রাষ্ট্রবাদের আজকের শপথ এবং সংকল্প। এবং রাজনীতির কথা না বলেও বলবো, 26-এ পশ্চিমবাংলায় যাতে রাষ্ট্রবাদী দেশপ্রেমিক সরকার আসে, যারা সতীশবাবু সুশীল বাবুর অসম্পূর্ণ কাজ সম্পন্ন করতে পারে, হলদিয়ার উদ্বাস্তুদের কান্না, শ্রমিকের কান্না, শিল্পে খরা আমরা যাতে মুছিয়ে দিতে পারি, এই প্রার্থনা রেখে আপনাদের সকলকে আগামী 25শে ডিসেম্বর ভারতরত্ন অটল বিহারী বাজপেয়ীর জন্মদিন, সুশাসন দিবস, সঙ্গে তুলসী পূজন দিবস। সবাই সুশাসন দিবস এবং তুলসী পূজন দিবস পালন করবেন, এই প্রার্থনা রেখে আমার কথা শেষ করলাম। ভারত মাতা কি, বন্দে মাতরম, বন্দে মাতরম। সর্বাধিনায়ক ল প্রণাম, তাম্রলিপ্ত জাতীয় সরকারের স্রষ্টা ল প্রণাম, হলদিয়া বন্দরের স্রষ্টা সতীশ বাবু ল প্রণাম। সতীশ বাবুর জন্ম দিবস পালন করুন, জাতীয়তাবাদ দিকে দিকে ছড়িয়ে দিন, দেশপ্রেম দিকে দিকে ছড়িয়ে দিন। তেরঙ্গা পতাকা কি, সতীশ সামন্ত কি, ভারত মাতা কি, বন্দে মাতরম।
ধন্যবাদ সম্মানীয় suvendu adhikari মহাশয়কে। আমরা এই মঞ্চ থেকে শীত বস্ত্র, কম্বল, কম্বল, কম্বল এখানে ভারতীয় মজদুর সংঘ তাদের আয়োজনে আমাদের শীতের কম্বল আমরা এক মায়ের হাতে তুলে দিচ্ছেন পশ্চিমবঙ্গ বিধানসভার বিরোধী দলনেতা, আমাদের অভিভাবক, মেদিনীপুরের ভূমিপুত্র। সত্যিই তো সতীশবাবুর সঙ্গে সুতাহাটা তথা হলদিয়া তথা তমলুকবাসীর একটা আবেগ রয়েছে। তিনি আমাদের হলদিয়া বন্দর উপহার দিয়েছিলেন, তাই তো আমরা বলতে পারি হলদিয়া বন্দরের রূপকার তমলুক লোকসভার প্রথম সাংসদ তথা শুভেন্দুবাবু যেটা বললেন 1947 নয়, মেদিনীপুরবাসী 1942-এ স্বাধীন সরকারের সেই স্বাধীনতা তারা উপভোগ করেছিল। সেই তাম্রলিপ্ত জাতীয় সরকারের প্রতিষ্ঠাতা, জাতীয়তাবাদী অন্যতম নেতৃত্ব সর্বাধিনায়ক সতীশচন্দ্র সামন্ত মহোদয়ের 127তম জন্মদিবস উদযাপন হলদিয়া kolkata বন্দর ইউনিয়নের আয়োজনে এই সর্বাধিনায়ক সতীশ সামন্ত মহাশয়।